ফাঁসাইতে দেন। আপনারা জানেন আমার বয়স থার্টি সিক্স, ছত্রিশ বছর। কত? ছত্রিশ বছর আমার বয়স। আমার উপর উনত্রিশটা কেস আছে, উনত্রিশটা। Rape case, murder case, kidnap case, tax চুরির কেস, সংবিধান বিরোধী, ভারত বিরোধী, হিন্দু বিরোধী, ভাড়কাও ভাষণ, সাম্প্রদায়িক ভাষণ, লাস্ট যেটা কেস আছে আপনারা শুনলে হাসবেন, আমার উপরে মুরগি চোরার কেস পর্যন্ত আছে। কান ধরে কইলাম সত্য কসম, মুরগি চোরার কেস পর্যন্ত আছে। চিন্তা করেন, আমি অল আসাম ইসলামিক রিসার্চ সেন্টারের central president, all Assam Islamic research সেন্টারের সেন্ট্রাল প্রেসিডেন্ট, অল আসাম আহলে সুন্নত মাদ্রাসা এডুকেশন বোর্ডের আমি central president, all Assam Muslim personal law বোর্ডের, হ্যাঁ হ্যাঁ দাও সাদা লাল হয়ে, অল আসাম মুসলিম পার্সোনাল ল বোর্ডের এক central president, all India Muslim personal law বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার। বছরে সাত হাজার ধর্মসভা আসে, পাঁচ ছয়শো করি। আসামের সবচেয়ে বেশি মিটিং আমি করি, সারিমুল হক সাহেবরা জানেন, আব্দুল নূর সাহেবরা জানেন। গুয়াহাটি ডিজিপি অফিসে যদি আমি থাকি ইনশাল্লাহ আর অন্য কারো দরকার নেই, আপনাদের দোয়ার বরকতে। এত কাম করা বাদ দিয়ে, সব কাম বাদ দিয়ে আমি মুরগি চুরি করতে গেছি। চিন্তা করেন, সব কাম বাদে মুরগি চুরি করবার গেলাম। আমি কিছুদিন আগে জেলে আসলাম, আপনারা জানেন জেলে দিছিল কি কেস জানেন? Rape case, kidnap case, murder case, tax চুরি করছে, কেস দিছে। দিয়ে দরঙের এসপি আর আসামের ডিজিপি জেপি সিং, ওরা খুব খুশি যে মুফতিকে এখন ভিতরে ভরানো হলো, এ পাঁচ বছরে আর বাড়াইতে পারবো না। কত বছর? এখন মৌলানারাও কান্দে, জেলের সামনে যায় যায় ওরাও কান্দে, আমার বুঝ দেয় যে চিন্তা করো না, ছয় মাসের ভিতরে বাড়ি করবো। কয় মাস? আমার বাড়ির মানুষও যায় বলে চিন্তা করো না, আমরা ব্যবস্থা করতেছি, আমরা ছয় মাসের ভিতরে বাড়ি করবো। কয় মাস? তো আমার জানা আছে আমি কতদিনে বাড়াবো। আমি আল্লাহকে বলছি লিয়াফতাহু লিকানাল ফাতাহা মিন কুল্লি আমরিন লাকাদ মানতাহু ইলা তাআজ্জামা লিকানাল কোরআন। আল্লাহ তোমার কোরআনের কাম যদি করে থাকে আল্লাহ তুমি চোদ্দ দিনের আগে বাড়ি করা লাগবে আমাকে। আর যদি আমি বেঈমান হয়ে থাকি আল্লাহ সারা জীবন জেল দিয়ে দাও আল্লাহ। আমার কথাবার্তা আল্লাহর কাছে চলতেছে। মানুষের জেলে গেছে পাতলা হয়, আমি জেলে চোদ্দ দিনে চার কেজি ওজন বাড়াইছি। হ্যাঁ, কারণ জেলে তো সব ভক্ত, হে গাখির দিতেছে, হে মুরগি দিতেছে, হে মাঝে সব খাইতা, সব খাই। হেরা বাড়ির থেকে কান্দে, সব আলিমুল আমরা সকালে আট আটটা বাজবো, সব আলিমুল আমাদের গেটে খারাপ হবে, রেল মানে জেলের গেটে গেট তালা মারবো পাঁচটা বাজায়, সব আলিমুল বাড়িতে চলে যাবে। এটা আলিমুল আমার বিজনেস হয়ে গেছিল। সারাদিন জেলের সামনে, সারাদিন জেলের সামনে। চোদ্দ দিন পর আমার এই হাজিরা করানোর জন্য কুড়ে নিয়ে গেল ম্যাজিস্ট্রেটের সামনে। পনেরো ষোলো জন মানুষ ম্যাজিস্ট্রেট খেলে আমার দিকে তাকায় রয়েছে। আমি কইছি আল্লাহ তার লাগাই দিছে। হ্যাঁ, আল্লাহ যে কইছি আল্লাহ তার লাগাই দিছে, আর ম্যাজিস্ট্রেট কইছে এই ম্যাজিস্ট্রেট তুই তো ম্যাজিস্ট্রেট, কিন্তু তোর তো আমি বানাইছি।
আমি আল্লাহ তো তোর ফায়দা করছি, তুই ম্যাজিস্ট্রেট হইলে তো কিতা হইতো? তুই এই মানুষটারে চায় দেখ, এত বড় মুক্তি হয়, হে রেপ করবার যাইব, মার্ডার করবার যাইব, কিডন্যাপ করবার যাইব। অনেক টাইম তাকায় থাকলো, আমাকে কিচ্ছু বললো না, না বলে কি জানো লেখলো, জেলের ভিতরে চলে গেলাম। দশ মিনিট পরে খবর আসলো যে আপনার জামিন হয়ে গেছে। কিতা হয়েছে, কিতা হয়েছে, জামিন হয়ে গেছে। জেল দারাগা কয়, জেলের মেন জেল দারাগা আর সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ জেলের, এ কয় মুফতি সাহেব আপনি আর জীবনে যাতে নাহি এত, আপনি জীবনে আর আসবেন না। বলে কেন? বলে আমার চাকরি হয়েছে বিশ বছর, উনিশ বছরে আমার জীবনে এত শান্তি পাইনি। আমি বললাম ভালো হয়েছে, আরো কিছুদিন রাখ, মজা বুঝবি। ডেলি হাজার দুই হাজার পাঁচ হাজার মানুষ যায়। লাস্ট টাইমে আমার জন্য হ্যাঙ্গার দিয়েছে, কোথায় মানে হ্যাঙ্গার, সব জায়গায় পুলিশের হাতে কাজ করে যে মুফতিরে দেখাও, কয়বার দেখাইবো ভাই, দেখাইবো তো দেখাইবো, কয়বার দেখাইবো আপনি চিন্তা করেন। আমার ভালো হয়েছে, আরো কিছু রাখো। তাহলে তাহলে বলেন, যা পৃথিবীর মানুষে পারে না তা পারে কে? যেরকম তা পারে কে? ধৈর্যের সীমা আছে। আই রাজা হর কাম কে ওয়াক্ত है, সময় আছে। আজ तुम्हारा बारी है तो आने वाला दिन हमारा बारी होगा, याद रखना जरूर। তুমি ভেবেছো আমি সরকার এসে সম্পূর্ণ আমি শেষ করে দেবো, নিস্ত নাবুদ করে দেবো? তোমার বড় বড় বাপেরা আসছিল আবু জেহেল, তুমি জিজ্ঞাসা করো আবু জেহেলকে, ভিখারি বানায় দিছে আবু জেহেলকে আমরা দাবরায় দুবরায়। তোর থেকে কত বড় বড় সেনা ছিল আবু জেহেল, উতবা, সাইবা, তোর থেকে বড় সেনা ছিল সীমর, তোর থেকে বড় সেনা ছিল ইয়াজিদ, ধ্বংস করে দিছি আমরা। আমরা কারোর সাথে ঝগড়া করি, আমরা কারোর সাথে ঝগড়া করি, কিন্তু ঝগড়া যদি করি না, করলে কিন্তু আমরা ছাড়ি না। ইমাম হুসাইনকে বলেছে, ইমাম হুসাইন যুদ্ধের জন্য রেডি হয়ে যায়। ইমাম হুসাইন কয়, নো, আমি ঝগড়া করবো, আমি যুদ্ধ করবো না, আমাকে ডেকেছো তোমরা মুরিদ হওয়ার জন্য, বাইক পড়ার জন্য তোমরা ডাকছো, আমি তোমাদের সাথে যুদ্ধ করবো কেন? বলে না, যুদ্ধ করাই লাগবো। তারপরে ইমাম হুসাইন বলো যুদ্ধ করা লাগবে, বলে হ্যাঁ। তারপরে জুলফিকার তলোয়ার নিয়ে, মাথায় পাগড় নিয়ে এমন যুদ্ধ আরম্ভ করলো, কিয়ামত পর্যন্ত এমন যুদ্ধ আর পৃথিবীতে হবে না। ধাজিয়া উড়াই দিছে, তেহেস নেহেস করে দিছে, তেহেস। আমি একটা কথা বলি মনে রাখবেন, যদি আপনার কাম অন্তরের থেকে হয়, আল্লাহর রসুলের জন্য হয়, আমি নিজে জানি আল্লাহর জাতির ইজ্জতের কসম খায় বলতেছি, আপনার কাম যদি আপনি অন্তরের থেকে ইসলামের কাজ করেন, আল্লাহ কুদরত থেকে আপনাকে সহায় করবে, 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 করবে।